সবাইকে আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো গ্রামের ছাদ বাগানগুলো দেখতে কেমন এবং ছাদ বাগানগুলোতে কোন কোন ধরনের গাছ লাগানো হয়। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ খালিদ। আজকে আমি যে ছাদ বাগানটির ভিডিও ধারণ করতে আসছি সেটি অবস্থিত পাইকপাড়া ইউজি উচ্চ বিদ্যালয় গেটের পূর্ব পাশে অবস্থিত মার্কেটটির উপর। এই মার্কেটটির মালিক জনাব শেখ মোহাম্মদ সিরাজুল ইসলাম। ওনার দুই ছেলে এবং স্ত্রীর প্রচেষ্টার সমন্বয়ে এই ছাদ বাগানটি সাজানো হয়েছে। বিভিন্ন ধরনের তরিতরকারি ও ফল ফুল গাছ সংগ্রহ করে রাখা হয়েছে এই ছাদ বাগানে। আমরা প্রথমে পুরো ছাদ বাগানের ভিউটা একবার নিয়ে নিব, তারপর আমরা হেঁটে হেঁটে দেখব কি কি ফল গাছ এবং কোন ধরনের শাকসবজি গাছ আর সাথে কি কি ফুল গাছ সংগ্রহ করা হয়েছে। এই গাছটি হলো গোল আলু গাছ। আলু গাছ দুই ধরনের থাকে, একটা মাটির নিচে হয় আর একটা লতার মতো, এটি হচ্ছে সেটি। এই যে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে ছোট্ট একটি আলু অলরেডি বের হয়ে গেছে। এই আলুগুলো এত বড় হয় যে এক একটার পরিমাণ হয় প্রায় আধা কেজি। এই যে আলু গাছটির কাছে চলে আসতে আমরা আরেকটি আলু দেখতে পেলাম। এই যে আরেকটি আলু দেখা যাচ্ছে, এটি প্রায় আগেরটির তুলনায় বড় হয়ে গিয়েছে। নিচে রয়েছে লিচি গাছ। লিচি গাছে অলরেডি ফুল এসে গেছে। স্ক্রিনে এখন আমরা যে গাছটি দেখতে পাচ্ছি, আমাদের গ্রামে এই গাছটিকে দুধকচু গাছ বলে।
আমরা দেখতে পাচ্ছি এই লাইনে সবগুলো মরিচ গাছ রাখা হয়েছে, কালো মরিচ, সাদা মরিচ, এটি হচ্ছে গোলমরিচ। আমাদের দেশে এটিকে বোম্বাই মরিচ গাছ বলে। এই বোম্বাই মরিচটি ঝাল এত বেশি যে একটা কেউ পুরোপুরি খাইতে পারে না একবারে, এত পরিমাণ ঝাল হয়। আরও দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে মরিচ গাছ। মোটামুটি আমার জেঠিয়াম্মা মরিচ বেশি পছন্দ করেন। হলুদ গাছ, যারা হলুদ গাছ আগে দেখেননি তারা এখন দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছি আদা গাছ, তার পাশে রয়েছে বেগুন গাছ, গোল বেগুন, তার পাশে আবার রয়েছে হলুদ গাছ। দেখতে পাচ্ছি আদা বানকুটি গাছ, এটাকে অনেকে আদা বানকুটি বলে, এটার শুদ্ধ উচ্চারণ হচ্ছে আদামকুটি গাছ। এটাও বোম্বাই মরিচ গাছ। পাট শাক, পাট শাক এত লম্বা কখনো দেখেছেন? এটা মূলত পাট শাকের ডাঁটা। এটি এক প্রকারের শাক, এই শাকটির নাম হচ্ছে হেলান্ত শাক। বেগুন গাছ, বড়ই গাছে অলরেডি ফুল বের হয়ে বড়ই এসে গেছে। মোটামুটি কিছু কিছু ফুল থেকে বড়ই কিছুটা বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছি বড়ই, এই যেগুলো হচ্ছে বড়ই, এটিকে বোল বড়ই বলে। এগুলো মিষ্টি হয়, বাজারগুলো যদিও মিষ্টি না হয় কিন্তু এগুলো মিষ্টি হবে। এটা হচ্ছে মরিচ গাছ, সাদা মরিচ বলে, অনেকে দাইন্না মরিচ বলে। অনেক ঝাল, মরিচটা কিন্তু অনেক ঝাল। এগুলো হলুদ গাছ। তুলসী গাছ, এই গাছটির নাম হলো তুলসী গাছ। মিষ্টি কুমড়া গাছ, এগুলো সব মিষ্টি কুমড়ার পাতা। গোলাপ ফুল গাছ, এটা গোলাপ ফুল গাছ, অনেক সুন্দর দেখতে।
মিষ্টি কুমড়ার ফুল থেকে অলরেডি মিষ্টি কুমড়া বের হয়ে গেছে। এই হচ্ছে করলা, করলা ঝুলতেছে গাছের মধ্যে। এটি হচ্ছে শিমুলতারা ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। এটি হচ্ছে ইক্কু গাছ, অনেকে আখ বলে, অনেকে কুশিল বলেন, এক অঞ্চলে এক একটা বলে। বইয়ের ভাষায় ইক্কু বলা হয় এটিকে। এটিও রাখা হয়েছে। দেখতে পাচ্ছি এটি হচ্ছে তরই গাছ, যেটিকে অনেকে দুন্দুল বলে থাকেন। ভিডিওর স্ক্রিনে আমরা সিম গাছ দেখতে পাচ্ছি। এই সিমটি দৈর্ঘ্যের পরিমাণে ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে থাকে। এগুলো স্বাদ অনেক বেশি। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে অনেক লম্বা। নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলো আমাদের প্রয়োজন হয়, আমরা যেগুলো বাজার থেকে কিনে খাই, প্রায় তরকারিগুলা উনি ওনার ছাদ বাগানে সংগ্রহ করে রেখেছেন। আমরা আম গাছও পেয়ে গেলাম। এগুলো বছরে তিনবার ফলন দেয়। আরও একটি সিম গাছ পেয়ে গেলাম, যেটিকে আমরা বরবটি হিসেবে চিনে থাকি। এই গাছটিতে মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে এবার। আপনারা যদি ভিডিওটির এই পর্যন্ত দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।